আল্লাহ পাক বললেন, ও আমার বান্দারা, এই কোরআন আমি কেন নাজিল করলাম? এই কোরআন নাজিলের উদ্দেশ্য আছে না নাই? এই কোরআন নাজিলের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক এই কোরআন নাজিলের উদ্দেশ্যের কথা তিনি কত চমৎকার করে বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হে, এমন একটি কিতাব আমি আপনাকে দান করলাম, এমন একটি গ্রন্থ আমি আপনার প্রতি নাজিল করলাম। এটা না, এটা যদি আপনি মানেন, এর অনুসরণ যদি আপনি করেন, তাহলে পুঞ্জীভূত অন্ধকার থেকে টেনে বের করে আমি আলোর দিকে নিয়ে আসার জন্য আমি আল্লাহ এই কোরআনুল কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ। পুঞ্জীভূত অন্ধকার থেকে, অন্ধকার কি আমরা জানি যে সূর্যের আলো, লাইটের আলো, চাঁদের আলো, তো আমরা আলো দেখতে পাই। আল্লাহ বললেন অন্ধকার থেকে আমরা টেনে নিয়ে এসে আসার জন্যই আল্লাহ পাক এই কোরআন নাজিল করলেন। শিরিকের অন্ধকার আছে না নাই? এই কথা বলেন, শিরিকের অন্ধকার আছে না নাই? এরপরে সুদের অন্ধকার আছে না নাই? আজকে শিরিকের আড্ডাখানা চলছে। শিরিক থেকে বাঁচাবার জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করলেন। ও আমার ভাইয়েরা, আজকে আমাদের দেশের মানুষেরা বিভিন্ন মানুষের কাছে যায়, সন্তান হয় না, সন্তানের জন্য বিভিন্ন বাবার কাছে যায়, এরকম আছে না নাই? আপনাদের এখানে মনে হয় নাই? আছে? ও আমার ভাইয়েরা, সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। সন্তান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না। খাজা বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবা, যত বাবা আছে, যত বাবার কাছে আপনি যাবেন, এগুলো সম্পূর্ণ আল্লাহ পাক নিষেধ করেছেন। এখানে যদি আপনি যান তাহলে শিরিক হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? তাহলে আল্লাহ বলেন শিরিকের অন্ধকার থেকে টেনে বের করে তোমাদেরকে আলোর দিকে নিয়ে আসবে। এরপরে আবার ভাইয়েরা, ঘুষের অন্ধকার আছে না নাই? পৃথিবীর এই যে আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে যেদিকে আপনি যান ওই দিকেই ঘুষ আছে না নাই? এখন তো আমাদের দেশে ঘুষ নাই, ঘুষ হয়ে গেছে বকশিস, ঠিক কিনা? কি লাগবে? বকশিস লাগবে, পারিশ্রমিক লাগবে। আমার ভাইয়েরা, সরকারি চাকরি দেওয়ার নামে, সরকারি চাকরি দেওয়ার নামে কিছু অসাধু ব্যবসায়ী মানুষের কাছ থেকে দশ লক্ষ বিশ লক্ষ টাকা নেয়, এরকমও ডাকাত আছে না নাই? আছে না নাই? এরপরে ফাইল আটকে একটা সিগনেচারের জন্য গরিব অসহায় মানুষগুলো অফিস আদালতে যায়, তাদের ফাইল আটকে লক্ষ কোটি কোটি ছিনিয়ে নিয়ে যায়, কলমের খুসায় তারা টাকাগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। তার প্রমাণ আমাদের কাছে পৃথিবী মানুষ জানে, কিন্তু এগুলোর কোনো বিচার হয় না। বলেন ঠিক কিনা? বিচার হয়? আল্লাহ বললেন, ও আমার বান্দারা, আসো কোরআনের কাছে আসো, এগুলো সব বন্ধ হয়ে যাবে। কোরআনের আইন যদি সমাজে কায়েম হয়ে যায়, কেউ যদি চুরি করে তার হাত কেটে দাও। কি কেটে দাও? ও আমার ভাইয়েরা, জুতা চুরি করলে মসজিদে এসে কেউ যদি জুতা চুরি করে, আপনারা সকলে মিলে তারে গণদোলাই দেন কি দেন না? এই কথা বলেন, দেন কি দেন না? তারা আপনারা গণদোলাই দেন। কিন্তু আমরা এটা কি চিন্তা করেছি, অফিস আদালতে বসে, এসি রুমে বসে কলমের খুসায় দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, তার কোনো ভ্রুক্ষেপ আমাদের কাছে নাই। ওই চোরগুলোকে আমরা দেখলে সেলুট মারি কি মারি না? তাদেরকে সম্মান করি। ও আমার ভাইরা, কুরআনুল কারীম বলছে অন্যায়ের প্রতিবাদ করা, যারা কিনা দেশের জনগণের ক্ষতি করে, দেশের মানুষের ক্ষতি করে, দশের ক্ষতি করে, চুরি করে, ডাকাতি করে, হত্যা করে, ধর্ষণ করে, শুধু তাই নয়, এদেরকে যারা কিনা সাহায্য সহযোগিতা করে তাদের সকলকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? আছে। ও আমার ভাই, এই জন্য কোরআন মানতে হবে। হযরত উমর কোরআন দিয়ে দেশ শাসন করার কারণে, এই কোরআন দিয়ে দেশ শাসন করার কারণে ওই সমাজে কেউ যদি, কেউ তো মদ খাওয়ার সাহসই পেত না, ভুলেও যদি কেউ খেত, আর যদি নাম শুনতো উমর আসতেছে, বয়াতে ওইখানে পায়জামা গরম হয়ে যাইতো, বলেন ঠিক কিনা? সেই উমরের ইসলাম গ্রহণের ইতিহাসটা আমি আপনাদেরকে সংক্ষেপে শোনাবো। আমার ভাইয়েরা, এই কোরআনের কথা শুনলে ভালো লাগে কি লাগে না? ভালো লাগে কি না? কোরআন কার বাণী? কথা বলেন, কোরআন কার বাণী? আল্লাহু এ নামের কালাম, আল্লাহু এ নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া, উঠছে সদা বেঁকে, আল্লাহু এ নামের কালাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, এই কোরআন মানুষদেরকে জিরো থেকে হিরো বানায়া দিতে পারে। হযরত উমরকে যেভাবে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানায়া দিয়েছিলেন, আমাকেও আপনাকেও আল্লাহ পাক ওইভাবে জিরো থেকে হিরো বানায়া দিতে পারেন কি পারেন না? ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন মক্কার জমিনে দাওয়াতি কাজ করতে লাগলেন, কোরআনের দাওয়াতি কাজ করতে লাগলেন, মক্কার জমিনে সবচাইতে দুইটা বড় বড় কাফের ছিল, তাদের জ্বালায় নবীজি মক্কার জমিনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে দাওয়াতি কাজ করতে পারছিলেন না। নবীকে বাধা দেওয়া হতো, নবীকে অত্যাচার করা হতো, নবীর প্রতি জুলুম করা হতো। আল্লাহর নবী তেরোটা বছর মক্কার জমিনে তিনি দাওয়াতি কাজ করেছিলেন।
একদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর কাছে আল্লাহর কাছে নবী, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বললেন, রব্বুল আলামিন, এই মক্কার জমিনে দুইজন বড় বড় কাফের রয়েছে, তারা যদি ইসলামের পক্ষে চলে আসে ইসলামের হাত শক্তিশালী হয়ে যাবে, দাওয়াতি কাজের আর কোনো বাধা প্রদান থাকবে না। রব্বুল আলামিন, আমি দুইজনের নাম বলবো, তুমি যাকে পছন্দ করো সেই দুইজনকে যে কোনো একজনকে হেদায়েতের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। বলে সুবহানাল্লাহ। নবীজি দোয়া করলেন, হযরতে উমর ইবনে খাত্তাবের জন্য দোয়া করলেন, এরপরে আবু জেহেলের জন্য দোয়া করলেন। আপনারা বলেন দুইজনের জন্যই দোয়া করা হলো, কিন্তু কবুল করলেন কারটা? কারটা কবুল করলেন? এ আপনার বুঝেন নাই কথা? কারটা কবুল করলেন? উমরেরটা কবুল করলেন, আবু জাহেলেরটা কবুল করা হলো না। উমরকে আল্লাহ পাক ডোজ দিলেন। প্রথম ডোজ হলো হেদায়েতের ডোজ। কিভাবে পেলেন? নবীজির তো আল্লাহর কাছে কবুল হয় কি হয় না? নবীজি যখন দোয়া করলেন আল্লাহর কাছে কবুল হয়ে গেল। হযরত উমর বললেন, উমর যখন ইসলাম গ্রহণ করার পর তিনি যখন গল্প করতেন, তিনি বলতেন ইসলাম গ্রহণ করার আগে আমার ভিতরে এই ধরনের অনুভূতিগুলো হয়েছে। ফ্যানটা একটু বন্ধ করে দেন। আমার কাছে যেই ধরনের ঘটনাগুলো আমার অন্তরের মধ্যে যেগুলো উপলব্ধি করতাম, ইসলাম সম্পর্কে জানার জন্য বোঝার জন্য আমার ভিতরে একটা জিনিস কাজ করত। হযরত উমরকে আল্লাহ পাক তিনটা ধাক্কা দিলেন, তিনটা ঢুস দিলেন। একটা হলো রাসূলুল্লাহর দোয়া, আরেকটা হলো সূরাতুল হাক্কা, আল হাক্কা তুমাল হাক্কা, কোরআনে আছে না নাই? এই সূরা দিয়ে একটা ধাক্কা দিয়েছিলেন, আরেকটা ধাক্কা দিয়েছিলেন সূরাতুত তাহা দিয়ে। বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ কোথায় যান, কোথায় কি করেন, গোপনে গোপনে রাসূলুল্লাহর পিছনে তিনি গোয়েন্দাগিরি করতেন। হাদিসে এসেছে, বিভিন্নভাবে বিভিন্ন রেওয়ায়াত এসেছে। একদিন রাতের বেলা রাতের বেলা হযরত উমর তিনি একটা আড্ডাখানায় যাবেন, বাড়ির ভিতরে ভালো লাগতেছে না, বাজারে গেলেন। বাজারে যায় দেখে তার বন্ধু বান্ধব কেউ নাই। তিনি বললেন কোথায় পাওয়া যেতে পারে? তিনি চলে গেলেন কাবার চত্বরে। কাবার চত্বরে যায় দেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা হাক্কা তেলাওয়াত করতেছে। হযরত ওমর চুপি চুপি লুকিসারে মুহাম্মদ কি বলে তা শোনার জন্য তিনি কাবার দেওয়ালের কাছে চুপি চুপি তিনি শুনতে লাগলেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে শুনতে লাগলেন যাতে রাসূলুল্লাহ তাকে না দেখতে পায়। রাসূলুল্লাহর সুললিত কণ্ঠস্বরের তেলাওয়াত হযরত উমর মুগ্ধ হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, বলে সুবহানাল্লাহ। উমর বললেন, এত সুন্দর করে মুহাম্মদ বলে কেমনে? নিশ্চয়ই মুহাম্মদ একটা কবি হয়ে গেছে, মুহাম্মদ কবি হয়ে গেছে। এই কথা যখন মনে মনে ধারণা করলেন, ওই সময় বিশ্বনবী আয়াতখানা তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। এটা কোনো শায়েরের কথা নয়, এটা কোনো কবির কথা নয়। এই কথা যখন নবীজি বললেন, হযরত উমর বললেন, আমি যে মনে মনে এটা চিন্তা করলাম, নবীজি মুহাম্মদ এটা জানলো কেমনে? মুহাম্মদ এটা জানলো কেমনে? আমি মুহাম্মদকে কবি বলে ধারণা করলাম, যদি এটা কোনো কবির কথা না হয়ে থাকে তাহলে অবশ্যই এটা কোনো গণকের কথা হবে। এই কথা যখন তিনি মনে মনে চিন্তা করলেন, এরপরের আয়াত নবীজি তেলাওয়াত করলেন। নবীজি বললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। নবীজি বললেন, এটা কোনো গণকের কথা নয়, তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষই আছে যারা কিনা উপদেশ গ্রহণ করে থাকে। হযরত উমর বললেন, তাহলে এটা কোনো গণকের কথা নয়, এটা কোনো কবির কথা নয়, তাহলে কথাটা কার? কার কথা? এই কথাটা কার? হযরত উমর মনে মনে চিন্তা করতে লাগলেন, তাহলে এটা কার কথা হতে পারে? এরপরে নবীজি আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, নামাজের মধ্যেই তেলাওয়াত করতেছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। নবীজি যখন এই আয়াতখানা তেলাওয়াত করলেন, উমর তো অর্থ বুঝতে পারতেন, আমরা তো বাঙালি, কোরআন পড়তে পারি না, কোরআনের অর্থ বুঝি না, কিন্তু হযরত উমরের ভাষা হচ্ছে আরবি। নবীজি যে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন, প্রত্যেকটা অর্থ উমর বুঝতেছিলেন। সুবহানাল্লাহ। উমর বুঝলেন যে এটা কোনো কবির কথা নয়, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো গায়কের কথা নয়। নবীজি বললেন, তানজিলুম মির রব্বিল আলামিন, এই জগৎ সমূহের যিনি মালিক, এই বিশাল আকাশ আর জমিন সৃষ্টি করেছেন, ওই মহান রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা কার বাণী? উমরের এই দেহের মধ্যে, নফসের মধ্যে ধাক্কা লেগে গেল, উমর মুগ্ধ হয়ে গেলেন। ওই দিন ওই অবস্থায় তিনি বাড়ি চলে গেলেন। এরপরে আবু জাহেল একটা মিটিং ডাকলো। আবু মিটিং ডাকলো, এই মক্কার জমিনে মুহাম্মদ কিসের দাওয়াত দেয়, কিসের কোরআনের দাওয়াত দেয়, কোরআনের বিধান কায়েম করতে চায়, মুহাম্মদকে ঠেকানো লাগবে, মুহাম্মদকে ঘর থেকে বের করে দেওয়া লাগবে, মুহাম্মদকে এই দেশ থেকে তাড়াইয়া দেওয়া লাগবে, অথবা মুহাম্মদকে হত্যা করা লাগবে। এগুলো আলোচনা করা হলো। এরপরে সর্বশেষ সিদ্ধান্ত হলো মুহাম্মদকে হত্যাই করা লাগবে। কিন্তু এত বিরাট একটা ব্যাপার, এই বিরাট ব্যাপারটা কে দায়িত্ব পালন করবে? কার বুকে সাহস রয়েছে মুহাম্মদের মাথা আনবে? কেউ সাহস পাচ্ছিল না। আবু জেহেল ঘোষণা করলো, মুহাম্মদের মাথা আমার সামনে যে এনে দিতে পারবে তাকে এক হাজার লাল উট হাদিয়া দেয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এক হাজার লাল উটের তখন দাম ছিল, এখন যেমন এক্স করোলা হেলিকপ্টারের দাম আছে, ওই সময় এমন দাম ছিল। হযরত উমর দাঁড়িয়ে গেলেন। উমরের শরীরে শক্তি আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? হযরত উমর দাঁড়িয়ে গেলেন। উমর বলতেছে, এই শক্তি, এই সাহস এই মক্কার জমিনে কোনো যুবকের যদি না থাকে, আমি উমরের মধ্যে আল্লাহ পাক সেই শক্তি দিয়েছেন। উমর বললেন, আমি পারবো, আমাকে দাও তলোয়ারটা, আমার কাছে দাও। রাঙ্গা তলোয়ার নিয়ে মুহাম্মদের মাথা আনার জন্য রওনা দিয়েছে। পথের মধ্যে একজন সাহাবীর দেখা, তিনি বললেন, আইনা, এ উমর, কোথায় যাচ্ছ? হে উমর, তুমি যাও কোথায়? তখন বললেন, এই আমাকে আর ডিস্টার্ব করো না, আমি মুহাম্মদের মাথা আনার জন্য যাচ্ছি, রাস্তা ছেড়ে দাও। ওই সাহাবী বললেন, উমর, তার মুখটাকে ঘুরানোর জন্য তিনি বললেন, উমর, মুহাম্মদের মাথা আনার আগে নিজের ঘর আগে সামলাও, যায়া দেখো তোমার বোন আর বউ নাই ইসলাম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর বলছে, তাই নাকি? বাদ দাও, আগে মুহাম্মদের মাথা আনা বাদ দিয়ে আগে নিজের বোনকে সাইজ করে নেই। হযরত উমর রাসূলের কাছে না যায় রাসূলের মাথা না আনার জন্য তিনি রাস্তা ব্যাক করলেন তার বোনের বাড়ির দিকে। বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেল। বোনের বাড়িতে গিয়া দেখতে পান, জানতে পারেন, দরজা আটকে তিনি বাইরের দিকে শব্দ শুনতে পান। তখন তার বোন আর বউ নাইকে একজন সাহাবী কোরআন শিখাচ্ছিলেন, যে সূরাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। হযরত উমর শুনতে পেরেছিলেন তার বোন আর বউ নাই তেলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। উমর অর্থ বুঝলেন যে এই কোরআন যারা মানবে তাদের ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে, সংকীর্ণ হবে না। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, উমর ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে তিনি আগে তার বোনকে মারলেন, তার দুলাভাইকে, তার বোনকে মারলেন, পিটালেন, মারতে মারতে রক্তে রঞ্জিত হয়ে গেল। তার বোনের দিকে তাকায় দেখেন তার বোনের চেহারা থেকে রক্ত বের হচ্ছে। হযরত উমর তার রক্ত দেখে তার ভিতরে মায়া চলে এলো। হযরত উমর বলতেছে, আমি একটা জিনিস শুনতে পাচ্ছিলাম, দরজা ঢুকার আগে, ঘরে ঢুকার আগে কি তোমরা পড়ছিলে, ওইটা আমাকে একটু দেখাও। তারা বলল, উমর তুমি তো মুশরিক, তুমি তো নাপাক, যেই কিতাব আমরা পড়তেছিলাম ওই কিতাবটা হচ্ছে পবিত্র, অপবিত্র কোনো মানুষ এই কিতাব ধরতে পারে না। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর বললেন, তাহলে কিভাবে পবিত্র হওয়া যায়? তার বোন ফাতেমা বললেন, গোসল করে ওযু করে পবিত্র হয়ে আসো। পবিত্র হলো। এরপরে হযরত খানা তেলাওয়াত করা হলো। হযরত উমর এই আয়াতের অর্থ বুঝতে পারছিলেন কিনা? পারছিলেন কিনা? হযরত উমর যখন বুঝতে পারলেন, এরপরে তার ভিতরে মায়া চলে এলো। এ তার বোনকে বললেন, হে আমার বোন, আমি বুঝতে পেরেছি, আমি এখন মুহাম্মদের কাছে যেতে চাই, আমি আর মুশরিক থাকতে চাই না, আমি এখন ইসলামের কালিমা, ইমানের কালিমা পড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হতে চাই। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। হযরত উমর তার বোনকে নিয়ে, ওই সাহাবীদেরকে নিয়ে তিনি রওনা হয়ে গেলেন দারুল আরকামের দিকে। যখন উমর, উমরের হাতে কিন্তু তলোয়ার তখনও ছিল, যখন দারুল আরকামে রাসূলুল্লাহর পাশে বসেছিলেন, আমির হামজার মতো সাহাবী, হযরত আলীর মতো সাহাবী, তারা দেখতে দেখতে পেলেন উমর আসতেছে তলোয়ার নিয়ে। আমির হামজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাপসাপ বেশি ভালো না, উমর আসতেছে, না জানে কি ঘটায় দেয়, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা এখানে এগারো থেকে বারো জন আছি, উমরকে সাইজ করে ফেলাবো। নবীজি বললেন, আমির হামজা ও আলী, তোমরা থামো, উমরকে আসতে দাও, আমি তো উমরকে দেখতে পাচ্ছি দূর থেকে, তোমরা যা ভাবছো তা না, আমি আমার মনে হয় আমি যে আল্লাহর কাছে দোয়া করেছিলাম দুইজন ব্যক্তির জন্য, আমার কাছে মনে হয় আল্লাহ পাক আমার সেই দোয়াটা কবুল করতে চলেছে। সুবহানাল্লাহ চিল্লায় বলে। নবীজি বললেন, আমার কাছে মনে হয় সেই দোয়াটা আজকে কবুল হতে চলেছে। হযরত উমর বাড়িতে আসলেন, রাসূলুল্লাহর কাছে আসলেন। রাসূলুল্লাহর কাছে যখন আনা হলো, হযরত উমর হযরত উমর রাসূলুল্লাহর কাছে হাত মিলালেন। হযরত উমর রাসূলুল্লাহর কাছে যখন হাত মিলালেন, রাসূলুল্লাহ হাতটা মুসাফা করে হালকা একটু চাপ দিলেন, মুচকি হেসে দিলেন আর বললেন, উমর, উমর রে, আর কতকাল অন্ধকারের মধ্যে তুমি থাকবে? হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব বুঝতে পেরেছি, আপনার মাথা কাটার জন্য এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, মাথা আর আপনারটা কাটবো না, নিজের মাথা আপনার কাছে নত করে দিলাম। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর মুশরিক থাকতে চাই না, আমাকে ঈমানের কালিমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমর ইসলাম গ্রহণ করলেন। এখন ইসলামের শক্তি বাড়লো না কমলো বলেন? এই কথা বুঝতেছেন আপনারা? ভালো করে খেয়াল করেন, ইসলামের শক্তি বাড়লো না কমলো? উমর ইসলাম গ্রহণ করলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, এই কাবা ঘরে, এই মক্কার জমিনে গোপনে মুসলমানরা নামাজ পড়তে পারে না, আর আপনি এখানে প্রকাশ্যে নামাজ আদায় করতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটু অনুমতি চাই, আমি যে ইসলাম গ্রহণ করেছি এটা মক্কার সমস্ত কাফেরদেরকে জানিয়ে দিতে চাই, আপনি আমাকে একটু অনুমতি দেন, এই মুসলমানদেরকে সাথে নিয়ে আমি এই দারুল আরকাম থেকে কাবার চত্বরে মিছিল নিয়ে গোটা কাবাকে আমি কাঁপিয়ে দিতে চাই, আপনি আমাকে একটু অনুমতি দেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি খুব খুশি হয়ে গেলেন, সাহাবীরাও খুশি। ওই দিন হাদিসে এসেছে এগারো থেকে বারো জন গুনে গুনে পেলেন, সামনে ছয় জন আর পিছনে কয়েকজন, উমর আছে সবার সামনে। উমরের নেতৃত্বে ওই দিন দারুল আরকাম থেকে কাবাঘর পর্যন্ত লিল্লাহে তাকবীর ধ্বনিতে, আল্লাহু আকবার ধ্বনিতে গোটা কাবার আশেপাশে যত পাহাড় রয়েছে থর থর করে কাঁপা শুরু হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর যখন স্লোগান দিলেন লিল্লাহে তাকবীর, গোটা মক্কার জমিনে শুরু হলো কারাগোনা শুরু হয়ে গেল। হায় হায়, বলেটা কি? আবু জাহেল চিন্তা করলো, এই এলাকায় হচ্ছে আমার দাপট, এই এলাকায় আমি শাসন করি, এই এলাকায় আবার মিছিল নিয়ে মিছিল নিয়ে বের করছে কে? কে মিছিল করতে এসেছে? কার নেতৃত্বে মিছিল হয়? আর সেই মিছিলের স্লোগান দুনিয়ার কোন স্লোগান নয়, সেই মিছিলের স্লোগানটা হচ্ছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। আপনারা স্লোগান দিতে পারেন না? পারেন কি না? বলেন, একজন বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখনো অনেকের জবান বন্ধ আছে। আল্লাহর নাম নিলে সব হয় না গুনাহ হয়? সব হয় না গুনাহ হয়? চিৎকার দিয়ে বলেন লিল্লাহি তাকবীর। হযরত উমর মিছিল নিয়া তিনি কাবাঘরের দিকে রওনা দিলেন। আর আবু জেহেল এই অলিতে গলিতে মহিলারা পর্যন্ত উকি ঝুঁকি মাইরা দেখে কে আসছে, লাঠি সোঁটা নিয়ে তারা মিছিলকে বাধা দিবে। যখনই দেখে সামনে উমর, এমনি আবার পিছনের দিকে চলে যায় সবাই। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। কারণ উমরের সামনে এসে দাঁড়াবে এমন মায়ের পুত, এমন কোন মায়ের সন্তান মক্কার জমিনে তখন ছিল না। বলে সুবহানাল্লাহ।